আমরা যারা বাসায় পোষা প্রাণী পালি তারা অনেক সময় অনেক ভুল করে ফেলি ওদের সাথে, আমরা না জেনে ওদেরকে কষ্ট দিয়ে ফেলি। তো আজকে জানবো যে ওদেরকে কোন কোন পজিশনে আসলে ধরা উচিত না, কিভাবে ধরলে ওরা ব্যথা পায়। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো প্রথমত ওদের লেজে ধরা যাবে না। এখানে আসলে আমি ম্যারি যাতে কষ্ট না পায় আলভিকে বলছিলাম যে আস্তে আস্তে করে ওকে একটু ই করো, জানি সবাইকে আমি সতর্ক করতে পারি। তো লেজে ধরা যাবে না। তারপরে হচ্ছে ওদের এই যে ঘাড়ের এই অংশটা ধরে উঁচা করা যাবে না, ঠিক আছে? এই তো। আর হচ্ছে পেটে এইভাবে ধরা যাবে না। এটা জাস্ট আপনাদের সতর্ক করার জন্যই আমি কিন্তু ভিডিওটা করা, যাতে ও ব্যথা না পায়, আপনারাও যাতে জানতে পারেন। আর হচ্ছে এইভাবে দুই হাতের দিয়ে এরকম বাচ্চাদের মতো করে ওদেরকে উঁচা করা যাবে না। তো ধরতে হবে হচ্ছে হাতের ভেতর দিয়ে হাত, ওদের হাতের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে কোমরে হাত নিয়ে জাস্ট, ও আসলে উঠতে চাচ্ছিল না এখন কোলে, তো এইভাবে একটু মানে ই করে অ্যাঙ্গেল করে এই তো জাস্ট এই পজিশনে এভাবে ওদেরকে নেওয়া উচিত। তো আপনারা যারা জানেন না তারা জিনিসটা জেনে নেবেন। আর হচ্ছে আমার কথা যদি বিশ্বাস না হয় গুগল করে দেখতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।